আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
রংপুরের তারাগঞ্জে অবসরপ্রাপ্ত শিক্ষক মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র ও তার স্ত্রীর মরদেহ উদ্ধার। পরিবারের দাবি, শ্মশানে জমি দান করা নিয়ে বিরোধ। তদন্ত। চলতি সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করবে ইসি। ভোট গ্রহণের সময় ১ ঘন্টা বাড়ানোর সিদ্ধান্ত। দায়িত্বে থাকছেন না বেসরকারি ব্যাংক। দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে চলছে খালেদা জিয়ার চিকিৎসা। মেডিকেল বোর্ড সিদ্ধান্ত জানালে নেওয়া হবে বিদেশে। সার্বক্ষণিক। রাজশাহী ১ আসনে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল। মনোনয়নপ্রাপ্ত নেতার বিরুদ্ধে নানা অভিযোগ। তফসিল ঘোষণার অপেক্ষায় কর্মী সমর্থকরা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ছিল ১৬ ডিসেম্বরের প্রস্তুতি সভায় মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে ক্রেস্ট দিয়ে বরণ করা হবে নবযোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসারকে, কিন্তু তা আর হলো না। নিজের বাড়ি থেকে স্ত্রীসহ বীর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায়ের মরদেহ উদ্ধার করা হয়েছে। পরিবারের দাবি, শ্মশানে জমি দান করা নিয়ে গ্রামে বিরোধ চলছিল। পুলিশ বলছে, এরই মধ্যে তদন্ত শুরু হয়েছে। মরদেহ ময়না তদন্তের জন্য রংপুর মেডিকেলে নেওয়া হয়েছে।
তারাগঞ্জের পূর্ব রহিমাপুর এই বাড়িতেই থাকতেন ৭৫ বছর বয়সী ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ডার, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক যোগেশ চন্দ্র রায় ও তার স্ত্রী সুবর্ণা রায়। রোববার সকালে অনেক ডাকাডাকির পর সারা শব্দ না পেয়ে লোকজনদের নিয়ে ভেতরে ঢোকেন কেয়ারটেকার দীপক চন্দ্র রায়। দেখেন ডাইনিং রুমে যোগেশ চন্দ্র রায় এবং রান্নাঘরে সুবর্ণা রায়ের রক্তাক্ত মরদেহ। ছিটকিনি দেয়া ছিল দরজায়, প্রধান ফটক ছিল তালাবদ্ধ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ, আসে অপরাধ তদন্ত সংস্থা সিআইডি ও র্যাব। ছুটে আসেন অতিরিক্ত ডিআইজি এবং পুলিশ সুপারও। পুলিশ সুপার জানান, সুবর্ণার কপালে এবং যোগেশের মাথার পেছনে চাইনিজ কুড়াল দিয়ে আঘাতেই হয়েছে হত্যাকাণ্ড। শনিবার রাত ১০টা থেকে ১১টার মধ্যেই এই ঘটনা ঘটতে পারে বলেও জানায় পুলিশ সুপার।
সুবর্ণার এই কপাল বরাবর মাথায় একটা কোপ আছে, আর যোগেশ চন্দ্র রায়ের মাথার পিছনের দিকে কোপের চিহ্ন আমরা দেখতে পেয়েছি। পোস্টমর্টেম রিপোর্ট পাওয়ার পরে আরো ক্লিয়ার হওয়া যাবে।
যোগেশের দুই সন্তান, একজন জয়পুরহাট র্যাবে এবং আরেকজন এসবিতে কর্মরত। বড় সন্তান শুভেনের ধারণা, সম্প্রতি তার বাবা শ্মশানে জমি দান করেন, যেটি গ্রামের অনেকেই মেনে নিতে পারেননি। এছাড়াও জমি জমা নিয়ে গ্রামের অনেকেরই সাথে ছিল বিরোধ, সাথে ছিল কালী পূজা করা নিয়ে বিরোধ। এ ঘটনায় স্বজনরাও দিশেহারা।
ডাকাইছে শুনেছে না, পরে আমি যে আবার ঘরের পেছনে জ্বালা ধাক্কা দিয়েছি, শুনেছে না।
আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, অর্থাৎ ফাঁসি চাই।
রোববার বিজয় দিবসের প্রস্তুতি সভায় নতুন ইউএনওকে ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা জানানোর কথা ছিল বীর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায়ের। এই নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষুব্ধ মুক্তিযোদ্ধারা। এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শনের পর জড়িতদের শাস্তির দাবি জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। শ্মশান জমিজমা বিরোধ সহ পারিপার্শ্বিক বিষয়কে নিয়েই তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন অতিরিক্ত ডিআইজি।
পারিপার্শ্বিক যত ধরনের ইস্যু আছে সবগুলোকেই কিন্তু আমরা অ্যানালাইসিস করব এবং এগুলো জিজ্ঞাসাবাদ করা হবে, যেখানে যাকে প্রয়োজন সেভাবে আমরা এই মানে এটার যে অনুসন্ধানের কাজে যতটুকু যাকে যেভাবে আনা দরকার সেভাবে সেভাবে আমরা এটা করব।
যোগেশ চন্দ্র রায় কুরসা ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ড ইউনিটের আহ্বায়ক ছিলেন। যমুনা news, রংপুর।
রাজবাড়ীর পাংশায় মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত কবরস্থানে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। স্থানীয়রা জানায়, বাহাদুরপুরের তারাপুরে ভোরের দিকে কবরস্থানের বেড়ায় কে বা কারা আগুন দেয়। তারাপুর জামে মসজিদের মুয়াজ্জিন ফজরের আজান দিতে যাওয়ার সময় আগুন দেখতে পেয়ে মাইকে ঘোষণা দেন। পরে স্থানীয়রা হেফজখানার শিক্ষার্থীরা আগুন নেভায়। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পুলিশ। এ ঘটনায় ক্ষোভ জানিয়েছেন মুক্তিযোদ্ধা ও এলাকাবাসী। জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা।
আজান দেওয়ার লেগে 5টার পর পরই বেরোইছি, বাড়াই দেখি যে আগুন জ্বলতেছে। তা আমি দেখে আমি ভাবলাম কি কবর থেকে কোন আগুন টাগুন উঠছে, আমি পিছুও গেলাম। যায়া তখন খেয়াল হয়ে না 5-6 জায়গা।
তবে আমার যেটা ধারণা সেটা হলো, যারা মুক্তিযুদ্ধকে মেনে নিতে পারে না তাদের প্রজন্ম এবং এর ভিতরে উৎসাহদাতা সেই যারা পাকিস্তান বিরোধী, পাকিস্তানের পক্ষে স্বাধীনতার বিরোধী ছিল, সেই শক্তি এটা করেছে।
যত দ্রুত সম্ভব এটা মেরামতের ব্যবস্থা করব এবং এটা কে করেছে, এটা যেহেতু প্রাকৃতিকভাবে হয় নাই, কে একজন আগুন লাগিয়েছে বলে বোঝা যাচ্ছে, এটা আমরা খুঁজে বের করার চেষ্টা করছি যে কে করেছে।
চলতি সপ্তাহের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। দিনব্যাপী বৈঠক শেষে বিকেলে ব্রিফিংয়ে তিনি কথা জানান। এবার ভোটের সময় 1 ঘন্টা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কমিশন। ভোট গ্রহণ সকাল 7:30টায় শুরু হয়ে শেষ হবে বিকেল 4:30টায়। এ সময় নির্বাচন কমিশনার আরও জানান, মঙ্গলবার থেকে দেশের বাইরে পোস্টাল ব্যালট পাঠানো শুরু হবে। 10 ডিসেম্বর বুধবার রাষ্ট্রপতির সাথে নির্বাচন কমিশনের সাক্ষাৎ আছে। বলেন, কোনো ধরনের স্থানীয় সহায়তা নিতে পারবেন না দায়িত্ব পালনকারী কর্মকর্তারা এবং তফসিলের পর আচরণবিধি মানার ক্ষেত্রে প্রত্যেক উপজেলা বা থানায় নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে। তফসিলের পর 48 ঘন্টার মধ্যে পোস্টার সরাতে হবে বলেও জানান কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
অতি শীঘ্রই আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা করা হবে। যেমনটি আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় বলেছেন, এই সপ্তাহের মধ্যেই কোনো এক সময় আমরা তফসিল ঘোষণা করব। নির্বাচন সামগ্রী আগের মতো আগের রাতেই সকল কেন্দ্রে পৌঁছে যাবে, ব্যালট পেপার সহ। আমরা ভোটের সময় 1 ঘন্টা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছি, সকালে আধা ঘন্টা এবং বিকেলে আধা ঘন্টা। অর্থাৎ এখন ভোট শুরু হবে সকাল 7:30টায় এবং চলবে বিকাল 4:30 পর্যন্ত। সাংবাদিকদের কার্যক্রম নিয়ে কথা বলেছি, তারা যেন নির্বিঘ্নে তাদের দায়িত্ব পালন করতে পারেন, যেসব সহায়তা দেয়া প্রয়োজন সে ব্যাপারে পরিপত্র জারি করা হবে।
এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা করে লন্ডন নিতে দেরি হচ্ছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা নিয়ে শনিবারের এক ব্রিফিং এমনটা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেছেন, শারীরিক পরিস্থিতি এখন প্রাধান্যের বিষয়। মেডিকেল বোর্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও সেটিকেই গুরুত্ব দিচ্ছেন। আর এ সময় খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজবে কান্না দেওয়ার আহ্বান জানান ডাক্তার জাহিদ। এদিকে পরিবারের পক্ষ থেকে খালেদা জিয়ার সার্বিক চিকিৎসার সমন্বয় করছেন পুত্রবধূ ডাক্তার জুবায়েদা রহমান। শুক্রবার দেশে ফিরেই তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে যান। শনিবারও হাসপাতালে এসে চিকিৎসকদের সাথে আলোচনা পরামর্শ করেছেন তিনি। জাতীয় আন্তর্জাতিক পর্যায়ের বিশেষজ্ঞ চিকিৎসকরা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা করছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই পুরো চিকিৎসা কার্যক্রম তদারকি করছেন বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তার চিকিৎসার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নিজে তিনি মনিটর করছেন। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের অত্যন্ত বিশেষজ্ঞ পর্যায়ের চিকিৎসকেরা তার চিকিৎসা করছেন। সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছে, দল মত নির্বিশেষে।
জাতীয় নির্বাচনে দলীয় মনোনয়ন নিয়ে রাজশাহী এক আসনে বিএনপির অভ্যন্তরীণ সংকট কাটছে না। মনোনয়নপ্রাপ্ত নেতার বিরুদ্ধে নানা অভিযোগ তুলে নিয়মিত কর্মসূচি পালন করছেন একাংশের নেতাকর্মীরা। তাদের দাবি, এই আসনে জামায়াত প্রার্থীর বিপরীতে জিততে হলে বিএনপির প্রার্থীর বদল করতে হবে। আর এই আগুনে ঘি ঢেলেছে সম্প্রতি তাদের কর্মসূচিতে হামলা সংঘাতের ঘটনা। তবে মনোনয়নপ্রাপ্ত নেতা সমর্থকরা বলছেন, তফসিল ঘোষণা হলেই নিজেদের দ্বন্দ্ব মিটে যাবে।